আজকের ডেটে দাঁড়িয়ে দশ টাকায় মাত্র এরকম ধরনের ভোগ প্রসাদ খাওয়ানো, সেটা কিন্তু বিশাল ব্যাপার। দশ টাকায় আজকাল কিছুই হয় না। দশ টাকাটা জাস্ট নাম মাত্র। এখানে সবাইকে বলতে গেলে বিনামূল্যেই কিন্তু ভোগ প্রসাদটা খাওয়ানো হচ্ছে। প্রত্যেক দিন কতজনের রান্না হয়ে থাকে সম্ভবত?
ওই তিনশো, চারশো, পাঁচশো।
তিনশো, চারশো, পাঁচশো।
আর রবিবারে আছে এগারোশো, বারোশো।
আচ্ছা, রবিবার দিনটা একটু বাড়ে, তাই তো?
বাড়ে।
ভক্তের সংখ্যা বাড়ে, সেই হিসাবে আপনাদের রান্না। হুম, বেশ সুস্বাদু। সাথে রয়েছে বেগুন ভাজা।
না, ভোগ খাচ্ছি প্রথম, মন্দিরে এসেছি, ভোগটা আজকেই প্রথম খাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি বর্ধমানে এসেছি, তিন নম্বর ইলাহাবাদ থেকে।
আচ্ছা আচ্ছা। Hey guys, good morning, welcome back to new episode. আজকের ব্লগটা শুরু করছি কোন্নগর স্টেশন থেকে। ট্যুরিস্ট স্পটের ভিডিও তো অনেক দেখিয়েছি, আজকে আবার বেরিয়ে পড়েছি একটা নতুন মন্দিরের উদ্দেশ্যে। আজকে যে ভিডিওটা তোমাদের দেখাবো তোমাদের বেশ ভালো লাগবে। আজকে আমি যাচ্ছি বর্ধমানের কঙ্কালেশ্বরী মন্দিরে। আজকে জার্নিটা হচ্ছে আমাদের কোন্নগর থেকে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে ডাইরেক্ট ট্রেন ধরে তোমরা বর্ধমান আসতে পারো। তাছাড়া এক্সপ্রেস ট্রেনে করেও আসতে পারো শিয়ালদা থেকে। আর যদি মনে হয় আমার মতো হাওড়া থেকে আসবে বা এই মেন লাইন ধরে আসবে, তাহলে কিন্তু হাওড়া থেকে বর্ধমান লোকাল ট্রেন ধরে ডাইরেক্ট তোমাদের নামতে হবে বর্ধমান অবধি। আমি তো কোন্নগর থেকে উঠছি, এখন রয়েছি ট্রেনে অপেক্ষায়। বর্ধমান লোকাল রয়েছে সাতটা আঠাশে, ওই ট্রেনে করেই আমরা যাবো বর্ধমান অবধি। তো আসুক ট্রেন এবং ট্রেনে উঠবো এবং স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাতে থাকবো। আশা করি আজকে ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। মন্দির দর্শন করাবো, মন্দিরের ইতিহাস জানাবো, সব কিছুই শেয়ার করবো এই ব্লগে। ব্লগটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থেকো। সাতটা আঠাশের ট্রেন ঢুকলো সাতটা সাঁইত্রিশে কোন্নগরের তিন নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনে করে এখন আমরা যাবো বর্ধমান অবধি। কোন্নগর থেকে বর্ধমানের ডিস্টেন্স হচ্ছে চুরানব্বই কিলোমিটার এবং মাঝখানে পঁচিশখানা স্টেশন পড়ে। জানুয়ারি মাসের তেরো তারিখ সকাল সকাল ট্রেন জার্নি করছি বর্ধমান অবধি। হালকা হালকা কুয়াশা রয়েছে। যাই হোক, সকালবেলা কিন্তু এই ট্রেন জার্নিগুলো বেশ ভালো লাগে, বিশেষ করে শীতের মৌসুমে।
নটা একচল্লিশে নামলাম বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশনে বাইরে যেতে হবে, বাইরে থেকেই টোটো পাওয়া যায়। টোটো করে আমরা যাবো কাঞ্চননগর অবধি। কীভাবে যাচ্ছি, কেমন কি ভাড়া লাগছে সব কিছু শেয়ার করবো এই ব্লগে। ব্লগটা স্কিপ না করে পুরোপুরি দেখতে দেখো, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ সামনে রয়েছে ওভারব্রিজ, এই ওভারব্রিজ দিয়ে আমরা এখন ঠিক স্টেশনে বাইরেটা যাব। আস্তে আস্তে আস্তে, পেছনে জাস্ট ভিড়টা দেখো। চলে এলাম বর্ধমান স্টেশনে ওভারব্রিজে। ওভারব্রিজ থেকে ঠিক বাইরেটা যাবো এবং বাইরে থেকেই টোটো পাওয়া যায়। ওভারব্রিজে আজকে বিশাল পরিমাণ ভিড়, সকালবেলা যেহেতু অফিস টাইম প্রচুর ভিড়। বেরোলাম বর্ধমান স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। এখন স্টেশনে দেখো বাইরে এসেছি। আচ্ছা, পুরো বর্ধমানটা ঘুরিয়ে দেখান নাকি আপনারা? পুরো বর্ধমান যদি কেউ ঘুরে দেখতে চায় টোটো আছে নাকি?
হ্যাঁ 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 রিজার্ভ করতে হবে, যেরকম জায়গা যাবে সেরকম পয়সা নিই।
ক পয়সা নেন আপনারা? আচ্ছা, পুরো বর্ধমানটা যদি ঘুরতে চায়, যতগুলো টুরিস্ট স্পট আছে, কত নেন টোটোতে?
হ্যাঁ, কতক্ষণ ঘুরবে ঘন্টা হিসাবে আছে বলুন।
ঘন্টা হিসাবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি রিজার্ভে কত টাকা হয় ভাড়া?
রিজার্ভে আপনি যদি ঘুরেন ধরুন ছ ঘন্টা পাঁচ ঘন্টা ঘুরলে আমরা সাতশো ছশো আটশো এরকম আছে, প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, এরকম ভাড়া নেন তাই তো? প্যাকেজ আছে। আচ্ছা আচ্ছা, আপনারা এখানেই থাকেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো বর্ধমান স্টেশন থেকে বাইরে বেরোবে, বাইরেই থাকে এখানে টোটো স্ট্যান্ডে যে দাদারা বোকাসরা, এখান থেকে কিন্তু বুকিং করে তোমরা গোটা বর্ধমানটা ঘুরে দেখতে পারো। বর্ধমানে অনেক টুরিস্ট স্পট রয়েছে ঘোরার জন্য। তাছাড়া আমরা যেহেতু যাচ্ছি কাঞ্চননগর, কাঞ্চননগরের টোটো কিন্তু সামনে রয়েছে, চলো দেখাচ্ছি তোমাদের। এখানে প্রচুর পরিমাণ টোটো, অটো, তাছাড়া এরকম গাড়িও তোমরা দেখতে পাবে। হ্যাঁ, তো আমরা কাঞ্চননগর যাবো।
কোথায় যাবে?
কাঞ্চননগর যেতে ভাড়া কেমন লাগে?
এই তো আসো কাঞ্চননগর।
ক টাকা ভাড়া?
কাঞ্চননগর ভাড়া তিরিশ টাকা এক একজনা, যদি রিজার্ভ যাও দেড়শো টাকা।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, আর সময় কতক্ষণ লাগে এখান থেকে?
ওইটা কাঞ্চননগর কম সময় না না করে কুড়ি মিনিট,
কুড়ি মিনিট সময় লাগে। আচ্ছা, তো রয়েছে কাঞ্চননগরের টোটো, এই টোটোতে এখন বসবো এবং এই টোটো করে আমরা মন্দির অবধি যাবো।
কুড়ি মিনিট।
তো টোটো ছেড়ে দিয়েছে বর্ধমান স্টেশন থেকে, এখন আমরা টোটো করে যাচ্ছি কঙ্কালেশ্বরী মন্দির অবধি। বর্ধমান স্টেশন থেকে কঙ্কালেশ্বরী মন্দিরের ডিস্টেন্স হচ্ছে এইট পয়েন্ট নাইন কিলোমিটার মতো এবং সময় লাগে ওই কুড়ি মিনিট মতো।
এই যে টোটো আমাদের নামিয়েছি ঠিক এই জায়গাটায়, এবং এখানে দেখতে পাচ্ছি মন্দিরের একটা বিশাল বড় এন্ট্রেন্স রয়েছে। এন্ট্রেন্সের ঠিক মাথায় ছোট ছোট তিনটে মন্দির রয়েছে এবং ওই মন্দিরগুলোতে এখানে রয়েছে স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা মাতার মন্দির। এই মন্দিরগুলোতে ওনাদের বাণী সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে। তোমাদের এলে বেশ ভালো লাগবে। তো আমরা মূল যে ফটক কিংবা এখানকার যে তোরণ সেটা প্রবেশ করলাম। প্রবেশ করা মাত্রই এদিকে দেখতে পাচ্ছি বাঁহাতে রয়েছে বৃদ্ধাশ্রম এবং এইদিকে ভোগ প্রসাদ খাওয়ানোর যে হল হল ঘরটি রয়েছে। চলো আস্তে আস্তে সবই তোমাদের দেখাবো। খুব সুন্দর জায়গাটি, এত সুন্দরভাবে পরিচর্যা করা এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন, এলে তোমাদের বেশ ভালো লাগবে। এবং এই যে পুরো মন্দির চত্বর খুব সুন্দরভাবে কিন্তু এই পাথর দিয়ে সাজানো রয়েছে, মানে কোথাও কোনো মাটি নেই, খুব সুন্দরভাবে পাথর দিয়ে তৈরি করা। ফ্লোরটা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছ নব নবনীর বৃদ্ধাশ্রম, এটা রয়েছে এখানকার বিশাল বড় একটা বৃদ্ধাশ্রম, এখানে অনেক বৃদ্ধারা থাকেন। আর তার ঠিক অপোজিট সাইড অর্থাৎ বাহা ডানাতে রয়েছে এখানে এখানকার যে ভোগ প্রসাদ খাওয়ানোর যে হল, সেই হল ঘরটি। এবং এটি হচ্ছে মূল মন্দির। মূল মন্দির তোমাদের দর্শন করাবো, আগে এই দিকটা দেখাই তোমাদের কত সুন্দরভাবে সুসজ্জিত করা এইখানকার ভোগ প্রসাদের যে হল, এবং এখানকার ভোগ প্রসাদ খাওয়ানোর যে সময়সীমা সেটাও এখানে দেওয়া রয়েছে, দুপুর সাড়ে বারোটা হইতে দুটো তিরিশ মিনিট পর্যন্ত। খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ এই যে হল ঘরটি, হল ঘরটি খুব সুন্দরভাবে নানান চিত্র দিয়ে সুসজ্জিত। এখানে মা শ্যামা মা এবং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি ফটো আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও নানান ধরনের মা কালীর ফটো এখানে রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে যেটা। তো আমরা প্রবেশ করলাম এখন ঠিক মন্দিরটার সামনে। এটা হচ্ছে মূল মন্দির, এই মন্দিরেই মা বিরাজ রয়েছেন। আর দেখতে পাচ্ছ মন্দিরটি নবরত্ন মন্দির, মন্দিরের নখানা চূড়া রয়েছে, নখানা চূড়া বিশিষ্ট একটি মন্দির। এবং মন্দিরের গায়ে নানান টেরাকোটার কাজ আমরা দেখতে পাচ্ছি। অপরূপ সুন্দর দেখতে লাগছে এখানে। এবং এখানে মায়ের মূর্তি।
কালী করলবদনং নিষ্কান্ত পাশিনী বিচিত্র খট্টাঙ্গ ধারণমালা বিভূষণা দিবীচর্ম পরিধানা শুষ্ক মাংসাদি ভৈরবা অতি বিস্তার বদনা জয়বলনা ভীষণ নিমগ্ন রক্তনয়না নাদাপুরিত দীন মুখং শঙ্করী মহাকালিকায় নমঃ। আমার নাম শঙ্কর চক্রবর্তী, কঙ্কালেশ্বরী কালীবাড়ির আমি সেবাইত। বাংলা তেরোশো তেইশ সালে দামোদর নদী গর্ভে এই মূর্তিকে পাওয়া যায় স্বপ্নাদেশে। এক পরিব্রাজক সন্ন্যাসী এই মন্দিরে এসে বাস করেন। তিনি স্বপ্ন দেখেন যেন মারা যায়। তখন গ্রামবাসীর সাহায্য নিয়ে সেইটা যায়। এর উল্টো দিকে ধোপারা কাপড় কাচত, তখন উল্টে দেখা হয় এটা একটা আমাদের হিন্দুদের দেবী মূর্তি। কঙ্কাল আকার কালীর সঙ্গে সাদৃশ্য আছে, তাই কঙ্কালেশ্বরী নাম হয়েছে। এটা বাংলা তেরোশো তেইশ সালে পাওয়া গেছে, এখন থেকে একশো আট বছর আগে।
এই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না, তখন এই মন্দিরকে সংস্কার করে এই বিগ্রহকে প্রতিষ্ঠা করা হয় বাংলা তেরোশো তেইশ সালে আপনার উল্টো রথের দিন। মূর্তির কঙ্কাল আকার দেখে কঙ্কালেশ্বরী নাম হয়েছে, এটা চামুণ্ডার ধ্যানে কিন্তু পুজো হয়।
আচ্ছা।
শিব শায়িত রয়েছে, শিবের নাভি থেকে পদ্ম উঠেছে, পদ্মের উপর মা দাঁড়িয়ে আছেন।
হুম।
অষ্টভুজা, আট হাতে আমার আমার বাদিক দিয়ে ধরলে তরবারি, ত্রিশূল, মধুপর্ক আর বজ্র। আমার ডান দিকে যদি ধরি আমি, তাহলে পাচ্ছি ওখানে বিজয় পতাকা, ঘণ্টা, নরমুণ্ড, আর মা এক হাত কনি আঙুলটা গালে লাগানো আছে। চালচিত্রে রয়েছে হাতি। এটা ষটচক্রের চামুণ্ডা মূর্তি। চামুণ্ডা মূর্তি অষ্টমীর ক্ষণে যে বত্রিশ মিনিট আঠাশ মিনিটটা পুজো হয় সেই মূর্তি। এটা বিরাচারে পুজো হয়, অষ্টমীর দিনও একশো আটটা দিয়ে পুজো হয় এবং কালী পুজোর দিনও প্রায় বিশাল পুজো হয়, মানে দেড় লাখ লোকের সমাগম হয়। লোকটা এক জায়গায় থাকে না, আসা যাওয়া করে। সকাল থেকে পুজো একদম রাত্রি তিনটে অবধি পুজো হয়।
এই মন্দিরটা কখন খোলা হয়, কখন বন্ধ হয়, এটা সময়টা বলুন।
এটা সকাল সাড়ে আটটা থেকে একটা অবধি খোলা থাকবে, মানে পুজোটা হবে।
আচ্ছা।
অনেক অনেক সময় আবার ধরুন কোনো উৎসব আছে, তখন সারাদিনই খোলা।
আচ্ছা।
মূর্তিটা মূর্তি দেখতে পাবেন, কিন্তু রাত নটার পরে মূর্তির পর্দা পড়বে। আর অনুষ্ঠান চলাকালীন আপনার যদি শেষ হয় বারোটায়, বারোটা অবধি মন্দির মূর্তি মন্দির খোলা থাকবে, আপনার মূর্তি দর্শন করতে পারবেন।
মন্দিরের ভেতরে মা বিরাজ বিরাজমান রয়েছেন। মায়ের মূর্তি তোমাদের দর্শন করালাম এবং মার কিভাবে পুজো হয়, মায়ের পুজোর টাইমিং কখন রয়েছে, মন্দির কখন খোলা থাকে এবং মাকে যে পাওয়া গেছিলো, এই যে মূর্তি যে পাওয়া গেছিলো সেই যে হিস্ট্রিটা সেটাও শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আর মন্দিরের সামনে কিন্তু একটা রয়েছে এই যজ্ঞ বেদি, যেখানে কিন্তু বিশেষ বিশেষ পুজোয় যজ্ঞাকি কাজ সম্পূর্ণ করা হয় এবং পুরো মন্দির চত্বরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো, জাস্ট একটা মাঠের মতো। এবং মাঠের তিন দিকে তিনটে মন্দির রয়েছে। এখানে বিষ্ণু মন্দির রয়েছে, ঠিক ওই পাশটাতে রয়েছে একটা শিব মন্দির এবং এইদিকে একটা শিব মন্দির রয়েছে। চলো সবই দেখাবো আস্তে আস্তে। ব্লগে থেকে ব্লগটা বড় হতে পারে, কিন্তু খুবই ইনফরমেটিভ হবে। ব্লগটা দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে। মূল মন্দির থেকে বেরিয়ে এলে একটা সুবিস্তৃত মাঠ রয়েছে এবং মাঠের ঠিক ডান হাতেই রয়েছে একটি মন্দির। এটি এখানকার বিষ্ণু মন্দির। এই মন্দিরটাও তোমাদের দর্শন করাচ্ছি, চলো।
এখানকার প্রত্যেকটি মন্দিরে নিত্য পুজো হয়ে থাকে। সকালবেলা সাড়ে আটটার সময় যদি তোমরা আসো, সেই সময় মূল মন্দির কিংবা এই যে ছোটো ছোটো মন্দিরগুলো রয়েছে এখানকার নিত্য পুজো তোমরা দর্শন করতে পারবে। আর ঠিক মাঠের একদম শেষ প্রান্তেও রয়েছে আরেকটি শিব মন্দির, চলো ওটাও তোমাদের দর্শন করে নিয়ে আসি। বিষ্ণু মন্দির তোমাদের দর্শন করিয়েছিলাম, দেখো ঠিক বিষ্ণু মন্দিরের সামনাসামনি একদম মাঠের শেষ প্রান্তে রয়েছে আরেকটি এখানকার দেবাদিদেব মহাদেবের মন্দির। এই মন্দিরটাও তোমাদের দর্শন করিয়ে দিই। দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে মূল মন্দির এবং এই যে গোটা মাঠ, মাঠের ঠিক মাঠের ঠিক শেষ প্রান্তেই রয়েছে একটা ওয়াশরুম বা টয়লেট। এখানে পুরুষ এবং মহিলা উভয় টয়লেটটা ইউজ করতে পারেন, ফ্রি টয়লেট ইউজ তোমরা করতে পারবে এখানে। তো কোনো রকম অসুবিধা নেই। যাদের মনে একটা প্রশ্ন থাকে যে যাচ্ছি টয়লেটের যে ব্যবস্থাটা ওয়াশরুম, তো কোনো চিন্তা নেই, এখানে বেশ ভালো ফেসিলিটি রয়েছে। এবং সামনে দেখতে পাচ্ছ এখানে বিশাল বড় একটা বৃদ্ধাশ্রম রয়েছে। এখানকার যিনি দায়িত্বে রয়েছেন উনি এই বৃদ্ধাশ্রমটা বানিয়েছেন এবং দেখভাল করেন। আর সাথে সাথেই তার পাশেই রয়েছে একটা ওয়াশরুম, সেটাও চাইলে তোমরা ইউজ করতে পারো। এই যে মূল মন্দির চত্বর, মন্দির চত্বরের ঠিক পাশেই রয়েছে এখানে একটা জলাশয় টাইপের। দেখো এই জলাশয়ের ওপরে কিন্তু নখানা ছোট ছোট মন্দির নির্মাণ করা হচ্ছে এবং এইখান থেকেই গঙ্গারতির জন্য যে ব্যবস্থা সেটাও কিন্তু করা হচ্ছে। দেখতে পাচ্ছ একটা ঠিক একদম জলাশয়ের মাঝখানে এই মন্দিরগুলো স্থাপন করা হয়েছে এবং তার পাশে দেখো ছোট ছোট করে স্থান বানানো হয়েছে যেখান থেকে গঙ্গা আরতি করা যায়। খুব সুন্দর একটা পরিকল্পনা। আর যখন কমপ্লিট হয়ে যাবে কিংবা যখন এটা হবে গঙ্গা আরতি, তোমরা যখন পরে আসবে বেশ সুন্দর দেখতে লাগবে। এবং এই যে পুরো জলাশয়টি খুব সুন্দরভাবে বাঁধানো রয়েছে। যারা এখানে আগত দর্শনার্থী কিংবা যারা এখানে বিকালবেলা আসবেন তারা কিন্তু বেশ সুন্দরভাবে এই জায়গাটা বসবেন এবং এখানকার যে দৃশ্য সেটা কিন্তু উপভোগ করতে পারবেন। অপরূপ লাগছে। জলাশয়ে তো মন্দির তৈরি হচ্ছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম, এবং জলাশয়ের ঠিক পাশে এই যে জায়গা বসার জায়গাটা, তার ঠিক বাইরে রয়েছে ছোট ছোট ফুলের গাছ। খুব সুন্দরভাবে একটা বাগান তৈরি করা হয়েছে। মনে একদম মুগ্ধকর একটা পরিবেশ। এখানে এলে তোমরা মায়ের দর্শন করতে পারবে, এখানকার পরিবেশ তোমাদের খুব ভালো লাগবে। তাছাড়া এই যে গাছগাছালি কিংবা এই যে ফুলের গাছগুলো সেগুলোও তোমাদের বেশ ভালো লাগবে। মানে একটা প্রাকৃতিক পরিবেশের সৃষ্টি হয়েছে এখানে, অপরূপ দেখতে লাগছে। আর পুরো জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, এলে তোমাদের বেশ ভালো লাগবে। তো যেমন তোমাদের বলেছিলাম এই মন্দিরে কিন্তু ছোট ছোট আরও তিনটে মন্দির রয়েছে। দুটো মন্দির তোমার দর্শন করে দিয়েছি, মাঠের মধ্যে দুখানা মন্দির ছিল। তাছাড়াও এখানে যে ভোগ প্রস্তুত করা হয় যে রন্ধনশালা, তার ঠিক পাশেই রয়েছে আরেকটি দেবাদিদেব মহাদেবের মন্দির। দেখো এখানে মহাদেবের একটি শিবলিঙ্গ রয়েছে, এখানেও কিন্তু নিত্য পুজো করা হয়। তো তোমাদের দেখাই, এখানে কিন্তু এই যে ভোগ রন্ধনশালা, এখানে ভোগ প্রসাদের প্রস্তুতি চলছে।
ভাত, ডাল এগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে প্রসাদম যে হল সেই জায়গাটায়। এবং নিত্যভোগের জন্য এখানে কয়েকজন রয়েছেন যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকেন। সুবিশাল। প্রত্যেক দিন কতজনের রান্না হয়ে থাকে সম্ভবত?
ওই তিনশো চারশো পাঁচশো।
তিনশো চারশো পাঁচশো।
আর রবিবারে আছে এগারোশো বারোশো।
আচ্ছা, রবিবার দিনটা একটু বাড়ে তাই তো?
বাড়ে।
ভক্তের সংখ্যা বাড়ে, সেই হিসাবে আপনাদের রান্নাটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তাও কতজনের রান্না হচ্ছে?
আজকে তিনশো লোকে।
তিনশো লোকের রান্না হচ্ছে। বাহ, জাস্ট কড়াইটা দেখো। আর এখানে রয়েছে ভাজা, আর এখানে হচ্ছে সব কিছুই, পুরোপুরি দেখানো সম্ভব নয়। আর ওদিকে স্টিমের মাধ্যমে রান্না হচ্ছে। তো এটাই হলো এখানকার ভোগের ঘর। এখানে ভোগ প্রসাদ রান্না করা হয় এবং তার ঠিক পাশেই রয়েছে ভোগ প্রসাদ খাওয়ার যে জায়গা, মানে ভোগ প্রসাদ গ্রহণের যে জায়গা, সেই জায়গাটি, সেটাও তোমাদের দেখাবো। যখন আমরা ভোগ প্রসাদ গ্রহণ করবো সেই জায়গাটাও তোমাদের আমি দেখাচ্ছি। আর যখন তোমরা আসবে মন্দির যখন দর্শন করতে আসবে সকালবেলা, সকালে এসেই কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা সকালবেলা কুপনটা কেটে নিও। কুপন কাটলে তবেই তোমরা এখানকার ওই যে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে। এই যে কুপন কাউন্টার, সকাল দশটার আগে এখান থেকেই কুপনটা পাওয়া যায়। আরেকটা কথা বলার ছিল, আসার পথে কিন্তু আমরা এখানে কোনো পুজোর যে ডালির দোকান, সেই দোকান কিন্তু দেখতে পাইনি। অর্থাৎ তোমাদের যদি পুজো দেওয়ার হয়, যদি মনে হয় এখানে এসে পুজো দেবে, তো তাহলে পুজো দেওয়ার যে সামগ্রী অর্থাৎ ফুল কিংবা মিষ্টান্ন, ধূপবাতি, মোমবাতি যাই নিয়ে আসো না কেন, সেটা কিন্তু আগে থেকে তোমাদের কিনে নিয়ে আসতে হবে। আশেপাশে কোনো রকম দোকান নেই। মায়ের ভোগ আরতি হওয়ার পর এই ভোগ প্রসাদ এখানে জনসাধারণকে এরকম বাটির মাধ্যমে দেওয়া হচ্ছে। এই খিচুড়ি প্রসাদ ছিল ভোগ আরতিতে মায়ের কাছে অর্পণ করা। এটা এখন খেয়ে দেখছি, এরপর আমরা ভোগ প্রসাদ খেয়ে দেখব। তো হাওড়া কিংবা শিয়ালদা থেকে এলে তোমাদের তো বলেই দিয়েছি কীভাবে বর্ধমান আসবে, এবং বর্ধমান থেকে তোমরা টোটো করে এই মন্দির অবধি আসতে পারবে। তাছাড়াও যদি কেউ নিজস্ব বাইক কিংবা ফোর হুইলার নিয়ে এই মন্দিরে আসতে চাও তাহলেও কিন্তু আসতে পারো। তোমরা গুগল ম্যাপের সাহায্যে কিন্তু এই মন্দিরে আসতে পারবে। এবং মন্দিরে তোমরা মন্দির চত্বরে অঢেল জায়গা রয়েছে, যেমন দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বাইক পার্কিং করা রয়েছে। তাছাড়াও এই দেখতে পাচ্ছ এত বড় একটা খোলা মাঠ, এখানে তোমরা নিজস্ব ভেহিকেলস পার্কিং করে রাখতে পারবে। তো অবশ্যই তোমরা আসতে পারো কলকাতা থেকে। অনেকের কোয়ারি থাকে যে দাদা পার্কিং লটের ব্যবস্থাটা, হ্যাঁ পার্কিং তোমরা করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই এবং কোনো পার্কিং চার্জ এখানে লাগে না।
আজকে অন্নভোগে কি কি রয়েছে?
আজকে আমাদের বেগুন ভাজা, ডাল আর ফুলকপি আলু তরকারি আর একটা পাঁচমিশালি আর চাটনি বোঁদে।
আচ্ছা, এটা কি রোজ রোজ চেঞ্জ হয় নাকি একই থাকে?
না, রোজ রোজ চেঞ্জ করে খাওয়ানো হয়।
আচ্ছা, রোববার কি থাকে?
রোববার হয় পোলাও হয় আর মটর পনির হয়, আলুর দম, বোঁদে।
আচ্ছা আচ্ছা, এই কুপনগুলো কি দশ টাকাই থাকে?
দশ টাকায়।
দশ টাকাই থাকে। আজকের ডেটে দাঁড়িয়ে দশ টাকায় মাত্র এরকম ধরনের ভোগ প্রসাদ খাওয়ানো, সেটা কিন্তু বিশাল ব্যাপার। দশ টাকায় আজকাল কিছুই হয় না, দশ টাকাটা জাস্ট নাম মাত্র। এখানে সবাইকে বলতে গেলে বিনামূল্যেই কিন্তু ভোগ প্রসাদটা খাওয়ানো হচ্ছে। কেমন লাগছে ভোগ প্রসাদ?
খুব ভালো, খুব ভালো। আজকে এবারে আজকে আমি প্রথম এলাম।
আচ্ছা, এই মন্দিরে প্রথম এলেন?
মন্দিরের নাম ভোগ খাচ্ছি প্রথম, মন্দিরে এসেছি, ভোগটা আজকেই প্রথম খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি বর্ধমানে এসেছি তিন নম্বর ইলাহাবাদ থেকে।
আচ্ছা আচ্ছা। তো ফাইনালি আমরাও ভোগ প্রসাদ খেতে বসে গেছি। এখানে ভোগ প্রসাদে দেওয়ার আগে এরকম স্টিলের প্লেট দেয়, যেখানে আলাদা আলাদা পার্টিশন করা রয়েছে। এবং আজকে রয়েছে, আজকে ভোগ প্রসাদে রয়েছে অন্নভোগ। তো ভোগ প্রসাদে প্রথমেই দিয়ে গেছে অন্নভোগ, মানে ভাত রয়েছে, তার সাথে রয়েছে ডাল এবং একটি করে বেগুন ভাজা। চলো খেয়ে দেখি এবার।
রান্না কোয়ালিটি বেশ ভালো,
সমস্ত বেশ ভালোই লেগেছে। ভোগ প্রসাদের আলাদা করে কোনো রিভিউ হয় না, প্রসাদ প্রসাদই হয়।
প্রত্যেকটা রান্না বেশ ভালো।
হুম, বেশ সুস্বাদু। সাথে রয়েছে বেগুন ভাজা আর একটা মিক্স ভেজ তরকারি রয়েছে, আমাদের ডাঁটা রয়েছে, আলু এবং নানান ধরনের সবজি। রান্নার মান যথেষ্ট ভালো।
এখানে কিন্তু প্রত্যেক দিন এই যে অন্নভোগের মেনু সেটা কিন্তু চেঞ্জ হয়। আজকে আমরা যেটা খাচ্ছি কাল এলে তোমরা সেটা নাও পেতে পারো, প্রত্যেক দিন চেঞ্জ হতে থাকে। এবং রোববার করে কিন্তু এখানে পোলাও খাওয়ানো হয়। তো গাইস আমরা ভোগ প্রসাদ খেয়ে বেরোলাম। ভোগ প্রসাদ খুবই সুস্বাদু ছিল, বেশ ভালো লেগেছে আমার। এখানে কুপন মূল্য মাত্র দশ টাকা, জাস্ট নাম মাত্র দশ টাকা। আজকাল কিছুই হয় না, সবাই জানো। তো দশ টাকা জাস্ট নাম মাত্র দিয়ে তোমরা এখানে ভোগ প্রসাদ খেয়ে দেখতে পারবে, খুবই সুস্বাদু। তো এই ছিল আজকে ব্লগ। আজকে ব্লগের মাধ্যমে তোমাদের কঙ্কালেশ্বরী মন্দির দর্শন করালাম, এখানে মায়ের বিগ্রহ দর্শন করালাম, আর মায়ের কেমন কি পুজো বিধি রয়েছে, মন্দির কখন খোলা থাকে, পুজোর কখন কি টাইম রয়েছে সব কিছু জানালাম। এবং এখানে যে ভোগ প্রসাদ পাওয়া যায়, কুপন মূল্য কত, ভোগ প্রসাদে কী কী থাকে, সেই জিনিসগুলোও শেয়ার করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেল যদি নতুন হতো চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.